আরে তন্ময়, আজ সকালে রাস্তায় বের হয়ে দেখি চারদিকে প্লাস্টিকের পাহাড়। মনে হচ্ছে শহরটাই ডাস্টবিন হয়ে গেছে।
ঠিক বলেছ রিয়াদ। মানুষ এখনও বুঝতে চায় না, প্লাস্টিক আর ধোঁয়াই পরিবেশের সবচেয়ে বড় শত্রু।
হ্যাঁ, গাছ কাটছে, নদীতে বর্জ্য ফেলছে, এগুলোর ফলে বাতাস, পানি সবই নষ্ট হচ্ছে।
জানো, এসবের ফলেই এখন গরম বেড়েই চলেছে, বৃষ্টি অনিয়মিত হচ্ছে। জলবায়ু পরিবর্তন আমাদের ভবিষ্যতের জন্য ভয়ানক।
আমাদের এখন থেকেই সচেতন হতে হবে, যেমন প্লাস্টিক ব্যবহার কমানো, গাছ লাগানো আর যতটা সম্ভব পুনর্ব্যবহার করা।
একদম। ছোট ছোট কাজই বড় পরিবর্তন আনতে পারে। আমরা যদি শুরু করি, অন্যরাও অনুপ্রাণিত হবে।
ঠিক বলেছ। চলো, এবার একটা গাছ লাগিয়ে শুরুটা করি।
দারুণ আইডিয়া! এটাই হোক আমাদের পরিবেশের প্রতি প্রতিশ্রুতি। শেষ সময়ের জন্য সতর্ক থাকতেই হবে। সবুজের প্রতিটি তোমার, আমার, সবার দায়িত্ব। যত বছি গাছ লাগাবো, তত বাঁচাবো পরিবেশ।